এটা হচ্ছে 10,000 টাকা, ঠিক আছে, একদম লাইফ গ্যারান্টি।
10,000 টাকা। হুম হুম
9 পিস অনলি 2008, 9, 10, 10 পিস 800 টাকা, 3000 টাকা করে।
10 পিস।
যেটা মন চায় এটা নিতে পারবেন 3000 টাকা।
হুম
এটা হচ্ছে বড় 8000 ওয়াট, এটা নিলে আপনার 2500 টাকা। এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
এটি রুম হিটার, সুন্দর টেবিল ল্যাম্পটা
হ্যাঁ, এটা রুম হিটার, এটা প্রাইস, হ্যাঁ টেবিল ল্যাম্পটা অনলি 1500 টাকা। এই টপগুলো হচ্ছে 800 টাকা, এগুলো হচ্ছে 1200 টাকা করে।
1500 টাকা। হ্যাঁ, 1200 টাকা। কফি ব্যাগ, কফি, হ্যাঁ
এটা হচ্ছে কফি মেকার, ঠিক আছে, এটা প্রাইস অনলি 3500 টাকা, ঠিক আছে।
3500।
কেটলিটা এটা হচ্ছে আপনার প্রায় আপনার এটাও কেটলি,
সুন্দর কেতলি, এটাও কেতলি সুন্দর আছে। এটা কি চালু আছে?
তাহলে আমি আপনাকে চালু করে দিই। এটা সুন্দর, এটা 1500 টাকা, ঠিক আছে।
7 পিস 700 টাকা, 100 টাকা করে, যেভাবে আছে এভাবে।
হ্যাঁ, 100 টাকা করে। এয়ার কুলারটা নিবে 4500 টাকা পড়বে, আপনার 1000 টাকা করে পড়বে।
এই কি সাঁতার সাঁতার শেখার জন্য?
হ্যাঁ, 2700 টাকা করে আপনাকে তারপরে দেখাই দিই, এটা মডেল নাম্বার সব বলে দিই আপনাকে।
হ্যাঁ,
মডেল নাম্বার এটা প্রাইস পড়বে 10,000 টাকা।
10,000।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা।
স্টেবিলাইজার এই যে ফ্রিজের।
হ্যাঁ, ফ্রিজের স্টেবিলাইজার অনলি 1000 টাকা, অনেক হেভি মাল।
হুম,
দুটোটা চাইলে দিয়ে দিতে হয়, এটা নিতে পারবেন। জিনিস চালু আছে, জিনিস সম্পূর্ণ চালু, দেখছেন এটাতে একদম চালু প্যাকেট।
আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম বিজয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
এত ঘেমে গেছেন কেন?
ভাই কাজ করতেছি রোদে, যে রোদ দেখতেছেন না ভাই।
হ্যাঁ, আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন তারপরে দর্শকদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে ভাটিয়ারী BM gate, Shah Amanat filling স্টেশনের অপোজিট পাশে।
হ্যাঁ, এই তো, এই যে সিঁড়ি দিয়ে এই সামনে চলে আসবে দোকানে, না?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলা, তৃতীয় তলা আমাদের দোকান, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, দ্বিতীয়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি একটা বেসিন দিয়ে শুরু করে দিই আপনার। এই বেসিনটা হচ্ছে 10,000 টাকা, ঠিক আছে, একদম লাইফ গ্যারান্টি।
10,000 টাকা। হুম, ঠিক আছে।
তারপর এখানে 6 পিস, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 piece, 5, 6, 7, 8, 9, 9 piece only 2500 টাকা।
হুম, 2500, 2500, 9 পিস।
কত? হ্যাঁ, নষ্ট ভাই, কাজ করতে হবে।
ভালো নাকি এগুলি? ও আচ্ছা, নষ্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা জিনিস দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস 800 টাকা, 800 টাকা।
ও 10 পিস, হ্যাঁ 800 টাকা। এগুলি কি কেবল টেবল আছে না যেভাবে আছে?
কেবল টেবেল নাই, অনলি এরকম তলা দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু কেবলের নিজের তলাটা আপনার থেকে কালেকশন করতে হবে, আর না হয় আপনার থেকে ডাইরেক্ট করতে হবে।
আচ্ছা, 10 পিস 800 টাকা, 10 পিস।
10 পিস কত? 800 টাকা। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে কিছু ইলেকট্রিক ওভেন আছে, এগুলো 3000 টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন 3000 টাকা।
হ্যাঁ,
এগুলো ফ্রেশ, ঠিক আছে।
হুম,
প্রতিটা মাল ফ্রেশ আছে।
আচ্ছা।
তারপর এখানে কিছু জগ আছে স্টিল বুশের, আমি দেখাই আপনারা। এটা হচ্ছে আপনার স্টিল বুশ, এটা হচ্ছে বড় 8000 ওয়াট।
হুম
এটা প্রাইস পড়বে আপনার 4500 টাকা।
হুম।
আর এটা নিলে, এটাও স্টিল বুশের মাল, এটা নিলে আপনার অনলি 4000 টাকা।
আচ্ছা।
তারপর এটাও স্টিল বুশের মাল, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে 2000 ওয়াট, এটা প্রাইস পড়বে আপনার অনলি 5500 টাকা।
হ্যাঁ, 5500।
হ্যাঁ হ্যাঁ।
হুম
তারপর এখানে কিছু রাইস কুকার আছে, এটা নিলে 2200 টাকা, এটা নিলে আপনার 2500 টাকা।
হুম
আর এই ইয়াগুলো, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, বলে দিচ্ছি আপনাকে, চায়না অপশনের প্রোডাক্ট।
হুম
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা, এটা প্রাইস 1500 টাকা। এটা প্রাইস বাজাজের একটা সিঙ্গেল ব্লেন্ডার গ্রাইন্ডার, ইলেকট্রিক গ্রাইন্ডার বাজাজের, ঠিক আছে।
হুম।
এগুলো হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। এখানে একটা রুম হিটার আছে, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
আচ্ছা। এটা Room heater?
হ্যাঁ, এটা রুম হিটার অনেক বড়, দেখছেন?
হ্যাঁ। হুম।
এটা প্রাইস পড়বে 3500 টাকা। এখানে টেবিল ল্যাম্প আছে, ঠিক আছে।
3500।
এটা প্রাইস, হ্যাঁ টেবিল ল্যাম্পটা অনলি 1500 টাকা।
সুন্দর টেবিল ল্যাম্পটা। 1500 টাকা।
এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা। আচ্ছা।
আর এখানে রাইস কুকার অনলি এগুলো নিলে আপনার 1100 টাকা করে।
হুম। 1100 টাকা করে। এই কালোটা পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ। এই না না, কালোটা হচ্ছে আপনার 2000 টাকা।
আচ্ছা, কালোটা 2000 টাকা।
হ্যাঁ, কালোটা 2000 টাকা, অনেক হেভি মাল, চিপের মাল।
আচ্ছা। হুম হুম
তারপর এই
হুম।
টপগুলো হচ্ছে 800 টাকা, এগুলো হচ্ছে 1200 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, 1200 টাকা। হ্যাঁ। আচ্ছা,
তারপর এখানে একটা তেরাবি আছে, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তারপর সামনে চলে আসেন, দেখে আপনারা আরো স্পিকারগুলো, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
হুম।
এগুলো প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা। এটা হ্যাঁ 6 ইঞ্চি, এটা হচ্ছে 6.5 ইঞ্চি, আর এটা হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে।
1500 টাকা। হ্যাঁ। হুম।
তারপর এখানে একটা,
কফি ব্যাগ, কফি।
এটা হচ্ছে কফি মেকার, ঠিক আছে।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 2500 টাকা, ভালো আছে, চেক করে দিব পয়সা।
এটা ভালো আছে। আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে প্রেশারটা ভালো নাই, প্রেশারগুলি
এই প্রেসারগুলো হচ্ছে 1200 টাকা করে, আর এটা নিলে 1000 টাকা, এগুলো 1000 টাকা।
1200 টাকা করে। 1000।
হ্যাঁ। আবার এটা হচ্ছে আপনার ড্রিল মেশিন, হ্যামার ড্রিল, এটা 4000 ওয়াট, এটা হ্যাঁ 8000 ওয়াট, 8000 ওয়াট।
1000। হুম হুম হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 4000 টাকা।
হ্যাঁ।
আর এগুলো মনিটর, এগুলো যে অবস্থা আছে অবস্থায় 1000 টাকা করে, চেক টেক করে দিতে পারবো না, 1000 টাকা করে, যেটা মন হয় এটা নিতে পারবো।
ও, দিলে কোনো চেক টেক করে দিবেন না?
এখানে মোটর আছে, এই মোটরটা পড়বে আপনার অনলি 3500 টাকা, ঠিক আছে।
1000 টাকা। হ্যাঁ, মোটর 3500। আচ্ছা। হ্যাঁ।
এই প্রেসার কুকার এগুলো ইনটেক, এগুলো মিলে নিলে 1700 টাকা করে, ঠিক আছে।
হুম। 1700 টাকা করে। আচ্ছা।
আসেন নিতে। আর এগুলো নিলে, এগুলো হচ্ছে আনকমন একটা জিনিস, এগুলো চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো প্রাইস পড়বে 1700 টাকা করে।
1700 টাকা।
হ্যাঁ 1700 টাকা, ঠিক আছে।
1700 টাকা। হ্যাঁ, তারপরে এটা ও সুন্দর কেতলি।
এই কেটলিটা এটা হচ্ছে আপনার প্রায় আপনার 6 লিটার, ঠিক আছে?
হুম,
এটা প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
এগুলো চায়না প্রোডাক্ট, আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্টের, ঠিক আছে?
তারপরে এই জিনিসগুলো কি? হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে আপনার ওই তেল মার আর কি, ওই পরোটা টরোটা ইয়া করলে তেলটা অল্প অল্প করে তেল বের হয়, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ, অল্প করে তেল ফালানো যায় না? আচ্ছা, 700 টাকা।
এটা প্রাইস পড়বে 700 টাকা। এটা কাঁচের আবার,
হুম, আচ্ছা। ওইটা কি? ওইটাও কেতলি?
এটাও কেটলি,
সুন্দর আছে। এটা কি চালু আছে?
এটা চালু আছে, এটা প্রাইস পড়বে 2000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 2000 টাকা। হ্যাঁ, তারপর ওই ল্যাম্পটা, ওইটা কি সুন্দর একটা ল্যাম্প, 1500 টাকা।
এই ল্যাম্পটা হচ্ছে 1500 টাকা, আর এটা নিলে 800 টাকা অনলি।
800 টাকা।
এগুলো হচ্ছে মেটালের, এগুলো আপনার, হ্যাঁ এগুলো মেটাল।
হ্যাঁ, মেটাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আবার আপনার মনে করেন প্লাস্টিক, এগুলো প্লাস্টিক না, এগুলো মেটালের, এগুলো জমা ধরবে না, কিছু হবে না।
হ্যাঁ, কত পড়বে এটাও?
এটা নিলে 800 টাকা, আর এই ফ্লাক্সগুলো নিলে 500 টাকা, ঠিক আছে?
800 টাকা। আচ্ছা, আচ্ছা।
তারপর এই টেবিল ল্যাম্পটা, এটা আনকমন একটা টেবিল ল্যাম্প,
তারপরে ওইটা একটু দেখি দেখি টেবিলের একটু ভালো করে দেখা দেন।
এটা নিলে 1500 টাকা। আমি আপনাদের একটা চালু করে দেখাই,
হ্যাঁ, একটু একটু চালু করে দেখা দেন, এটা জিনিসটা সুন্দর।
কারেন্ট তো নাই ভাই, না কারেন্ট নেই, তাহলে আমি আপনাদের চালু করে দেখাই।
হ্যাঁ, কারেন্ট নাই? কারেন্ট নাই।
এটা সুন্দর, এটা 1500 টাকা, ঠিক আছে?
1500 টাকা না?
হ্যাঁ, নিচে চলে।
আচ্ছা। হ্যাঁ,
এটা স্কোয়ারগুলো এখানে আছে কয় পিস? 7 পিস।
হুম, যাতে দরকার আর কি এগুলি।
7 পিস নিলে 700 টাকা। হ্যাঁ হ্যাঁ, 7 পিস 700 টাকা।
হ্যাঁ, যেরকম আছে 7 পিস 700 টাকা, 100 টাকা করে, যেভাবে আছে এভাবেই।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা করে। যেভাবে আছে এভাবে। এখানে কি আছে?
হুম, ব্যায়াম কি যায় না এখনো, না রয়ে গেছে?
কি আছে? কি আছে? এটা নিলে 8000 টাকা পড়বে ভাইয়া।
8000 টাকা।
হ্যাঁ, এটা অনেক হেভি মাল, এটা এখন তো ডেলিভারি নেই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা।
8000 টাকা পড়বে। আর এও তো একটা
হুম,
এয়ার কুলারটা নিবে 4500 টাকা পড়বে।
4500। হুম,
তারপর এগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে পড়বে।
এই কি সাঁতার সাঁতার শেখার জন্য?
হ্যাঁ, 87 টাকা জন্য রিং ভাইয়া 1000 টাকা করে পড়বে।
হুম, 1000 ফাইবার।
এটা ফ্লাইবারের, ঠিক আছে?
হুম
তারপর এখানে মোটর 3500 টাকা পড়বে। আর আরেকটা কথা, এখানে কিছু কেটলি আছে,
হুম,
এই কেটলি 10 পিস, 10 পিস 3000 টাকা।
10 পিস 3000 টাকা। এগুলি ভালো?
হ্যাঁ হ্যাঁ, নষ্ট, এগুলো নষ্ট, 10 পিস 3000 টাকা পড়বে।
এগুলো নষ্ট?
এগুলো হচ্ছে ইনটেক মাল, মানে ইনটেক বলতে মোটামুটি আর কি, তো বেশি ইউজ হয় নাই একদম, মানে কার্টুন সহকারে করছে।
আচ্ছা, ইনটেক মাল। হ্যাঁ, ঠিক করে নিতে পারবে। আচ্ছা,
10 পিস 3000 টাকা।
10 পিস 3000 টাকা।
এখানে একটা এয়ার কুলার আছে, অনলি 4000 টাকা।
4000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। হুম
এই ইলেকট্রিক ওভেনটা অল এভরিথিং আছে, সরঞ্জাম আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা, ঠিক আছে?
হুম, 1800 টাকা।
এটা মাইক্রো ওভেন, এটা প্রাইস পড়বে 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। তারপরে প্রিন্টারগুলি ভালো নাই?
এই প্রিন্টারগুলো ভালো নাই, এগুলো যে অবস্থা আছে এই অবস্থায় 500 টাকা করে। আমি আপনাদের তারপরে দেখাই দিই, এটা মডেল নাম্বার সব বলে দিই আপনাকে। মডেল নাম্বার হচ্ছে MG 2570, ঠিক আছে?
হুম,
এটা স্ক্যানার সহকারে আছে,
হুম।
ঠিক আছে, এটা প্রাইস পড়বে 500 টাকা।
500। আচ্ছা। হুম। তারপরে এই যে ইয়াটা, হ্যাঁ, আর আছে এগুলি না একটাই?
এই একটা 300 টাকা পড়বে। অ্যাভেলেবেল আছে, প্রায় 20-30 পিস আছে।
আচ্ছা।
কেউ যদি নেই ব্যবসা করার জন্য তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এখানে এয়ার কুলার আছে, এগুলো 4000 টাকা করে।
4000 করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর এখানে আপনার মাইক্রোওভেন, এটা নিলে আপনার 3000 টাকা।
3000 টাকা। ভিতরে কি ফ্রেশ আছে একটু দেখি।
ভিতরে বেরিয়ে আছে দেখেন।
হ্যাঁ।
তারপর এটা হচ্ছে ড্যান্সের মাল, এটা প্রাইস পড়বে আপনার 3800 টাকা।
হুম। 3800।
ঠিক আছে, এগুলো পানি টানি চেক করে দিব, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 10,000 টাকা।
10,000।
হ্যাঁ হ্যাঁ, 10,000।
হুম।
তারপর এখানে কিছু রাইস কুকার আছে, রাইস কুকার আছে, এগুলো ভিতরে পাতিল নাই, ঠিক আছে, চালু আছে, চেক করে দেখাই দিব।
হ্যাঁ, পাতিল নাই। আচ্ছা আচ্ছা।
যে ইনটেক মাল দেখতেছেন ওইরকম মাল, এগুলো প্রাইস পড়বে অনলি 500 টাকা।
হুম। 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাতিল নাই কিন্তু, শুধু অনলি মেশিনটা চালু আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
এটা আর এই মাইক্রোওভেনটা অনলি পড়বে 3500 টাকা।
আচ্ছা।
তারপর এই মাইক্রোওভেনটা অনলি 3500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এই মাইক্রোওভেনটা অনলি 3500 টাকা, দেখেন ছোটোটা 3500।
ছোটটা 35। আচ্ছা।
আবার এখানে কিছু এয়ার কুলার আছে, এগুলো নিলে 3000 টাকা করে।
হুম। 3000 করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আবার এখানে কিছু এয়ার কুলারগুলো,
এই লম্বাগুলো করে। হ্যাঁ, 4000 টাকা।
লম্বাগুলো হচ্ছে 4000 টাকা। হ্যাঁ হ্যাঁ। তারপর এটা নিলেও 4000 টাকা।
আচ্ছা, এটাও 4000 টাকা। আচ্ছা।
হ্যাঁ, এটা নিলেও 4000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর কিছু ইলেকট্রিক ওভেন, এগুলো নিলে অনলি 1300 টাকা, ঠিক আছে।
হুম। 1300 টাকা। আচ্ছা।
এই স্টেবিলাইজার ওগুলো অনলি 1000 টাকা।
হ্যাঁ, স্টেবিলাইজার এই যে ফ্রিজের।
হ্যাঁ, ফ্রিজের স্টেবিলাইজার অনলি 1000 টাকা, অনেক হেভি মাল, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এখানে দুইটা আছে, দুটোটা চাইলে দিয়ে দিতে হয়, এটা নিতে পারবেন।
আচ্ছা,
তারপর এই চুলাটা অনলি 1800 টাকা, হ্যাঁ, ঠিক আছে।
1800 টাকা চুলা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে এই রাইস কুকারগুলো, এগুলো যে অবস্থা দেখতেছেন,
হ্যাঁ হ্যাঁ,
এখানে যেটা ক্যাটালগে দেখতেছেন এরকম সেম মাল, ঠিক আছে।
সেটাই তো। আচ্ছা।
শুধু পাতিলটা নাই, পাতিলটা আপনার থেকে কালেকশন করতে হবে।
হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে 700 টাকা, কিন্তু রানিং আছে, রানিং চেক করে দিব।
700 টাকা। আচ্ছা আচ্ছা।
এই স্যান্ডউইচ মেকার অনলি 700 টাকা, ঠিক আছে।
হুম হুম। 700 টাকা। এই রুম হিটার ভালো আছে এটা?
এই রুম হিটারগুলো হচ্ছে আপনার 450 টাকা, নষ্ট অবস্থায়।
450 টাকা, নষ্ট অবস্থায়।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আয়রন।
তারপর এই আয়রন অনলি 200 টাকা।
হুম। 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না, ভালো নেই, ঠিক আছে।
ভালো নাই। আচ্ছা। হুম।
তারপর এই কেটলি, এই স্কেলগুলো, এগুলো না ভালো না, এগুলো হালকা পাতলা কাজ করতে হবে, ইনটেক মাল দেখছেন।
এগুলো তো ভালো। আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে অনলি 150 টাকা করে, 150 টাকা করে।
150। আচ্ছা। হুম।
ঠিক আছে। এখানে কিছু পাস্তা মেকার আছে, ঠিক আছে।
হ্যাঁ
এর যে অবস্থায় ক্যাটালগ দেখতেছেন এই অবস্থায় ইনটেক একদম 3000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একদম ইনটেক। এগুলো তো ভালো না?
ভালো ভালো চেক করে দিব।
ভালো। আচ্ছা আচ্ছা।
এখানে কিছু কেটলি কি আছে, টুস্টার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 600 টাকা আমাদের।
600 টাকা। আচ্ছা, কিমা মেশিন সেরকমই থাকবে।
এখানে কিমা মেশিন আছে, এখানে ক্যাটালগে যেরকম দেখতেছেন ওইরকমও থাকবে।
হ্যাঁ।
যদি আপনি যদি বলেন আমার একটু দেখান, ভিডিও খুলে দেখান, আমি খুলে দেখাবো।
হুম
আপনি আমাকে ওই হোয়াটসঅ্যাপে যদি দেখতে চান দেখতে পারবেন, ওই জন্য খুলে যেরকম যে কীরকম আছে আমি আপনাকে দেখাবো, ঠিক আছে।
হুম।
এটা প্রাইস পড়বে আপনার 5500 টাকা।
আচ্ছা,
তারপরে ব্লেন্ডার, এটা হচ্ছে শুকনা করতে পারবেন, ভিজও করতে পারবেন।
হ্যাঁ।
এটা প্রাইস পড়বে 1100 টাকা, ঠিক আছে।
হুম। 1100।
আর এগুলো অনলি 1300 টাকা করে,
আচ্ছা। হ্যাঁ, 1300 টাকা। আচ্ছা।
অনলি 1300 টাকা।
হুম।
যেটা মন চায় এটা নিতে পারবেন 1300 টাকা, 1300 টাকা, ঠিক আছে।
হুম, ওইটাও 1300 টাকা। আচ্ছা।
তারপর এখানে একটা আমি আপনাকে দেখাই, ব্লেন্ডার দেখাই। দেখেন এক বাটি, দুই বাটি, তিন বাটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 বাটি। হ্যাঁ হ্যাঁ
তিন বাটি জিনিস চালু আছে, জিনিস সম্পূর্ণ চালু।
হ্যাঁ
দেখছেন এটাতে একদম চালু, প্যাকেট সহ গিয়া সহকারে।
হ্যাঁ, এটা পলিথিনের মধ্যে সব আছে।
এটা ইনটেক মাল, ঠিক আছে।
হ্যাঁ
এখন লেবাররা তো নিজের মাল মনে করে না, মনে করে যাইলে কোম্পানি যাবে, যাইলে সদর যাবে।
হ্যাঁ হ্যাঁ
লেবাররা মাল মাথা থেকে মেরে ফেলে ভেঙে ফেলছে, কথা বুঝছেন?
হ্যাঁ। হুম।
এটা প্রাইস পড়বো অনলি 1500 টাকা।
1500 টাকা।
কিন্তু এই তলাটা যদি চেঞ্জ করেন তাহলে আপনি ইউজ করতে পারবেন, কিন্তু আর কিছু ভাঙে নাই।
হ্যাঁ, 100 100।
আপনি দেখেন কোনো পাশে ফাটা আছে কিনা দেখেন, শুধু অনলি তলাটা, মানে এটা তো এরকম ছিল তো, নিচের তলাটা ভেঙে ফেলতে থাকে।
হুম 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 হুম।
অনলি কত? 1500 টাকা।
1500 টাকা। রানিং আছে তো না এটা?
রানিং আছে সম্পূর্ণ, যে নিবে আমি চেক করে দেখাই দিব, রানিং আছে, ঠিক আছে।
রানিং আছে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।